এটা কিনলেন না বেচবেন?
কিনলাম ভাই।
কিনছেন?
হ্যাঁ।
কত পড়লো এটা?
৭৬,০০০ লেখাই সহ।
ভাই কিনলেন নাকি? কিনলেন?
১০৫।
1,05,000। দাম কি কম না বেশি?
১,০৫,০০০। কম।
কম। আমি আজকে রয়েছি রংপুর জেলার বদরগঞ্জ থানার যে হাট রয়েছে, আজকে এসে কুরবানির হাট এখানে লেগেছে। তো দেখেন বিশাল একটা হাট লেগেছে। আমার ক্যামেরার পেছনে যত দূর দেখা যাচ্ছে ওই পাশে যে টিনের যে ছাউনিগুলো রয়েছে, ছাউনির পরবর্তীতেও বিশাল একটা পশুর হাট এখানে রয়েছে। তো আজকে এই পশুর হাট ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং দেখাবো যে এখানে কেমন গরু ছাগল এসেছে, তার দাম কেমন এবং ক্রেতারা সেই গরু বাছুর কিনে কি সন্তুষ্ট কিনা, এবং যারা বাড়ি থেকে এই যে গরুগুলো নিয়ে আসছে বা বিভিন্ন খামারিরা এই গরুগুলো নিয়ে আসছে, তারা এই গরুগুলো বিক্রি করে তারাও কি খুশি নাকি? কারণ ঈদের একবারে দরজায় করা নাড়ছে যে ঈদকে সামনে রেখে এই হাটটি আজকে প্রচুর জমজমাট। এমনিতেই অন্যান্য দিনেও গরু বাছুর থাকে, কিন্তু আজকে এই হাটে প্রচুর গরু ছাগলের আমদানি হয়েছে। তো চলুন ভিউয়ার্স, আজকে এই হাটটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই এবং দেখি যে কেমন গরু এখানে উঠেছে এবং ক্রেতাদের চাহিদা কেমন এবং যারা বিক্রি করতেছে তারাও কি পরিমাণ সন্তুষ্ট, সেই সব কিছুই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভাই গরু কয়টা আনছেন?
10টা আছে মুরব্বী।
হ্যাঁ, 10টা গরু আনছেন।
10টা
ক্রেতা কেমন আছে?
আছে? ক্রেতা ভালো আছে, একটু কম যাচ্ছে।
দাম নাকি একটু কম যাচ্ছে? একটু কম যাচ্ছে না? এখানে দেশি গরুই বেশি দেখতেছি, দেশি গরু বেশি।
দেশি গরু বেশি। 7টা বিক্রি হয়েছে, এখনো 3টে গরু আছে।
তাই অলরেডি 7টা বিক্রি হয়ে গেছে,
বাজারে কম।
আচ্ছা, এই গরুর দাম কত রাখছেন?
দাম 45,
45,000 চাওয়া। সর্বনিম্ন কত হলে বিক্রি করবেন?
43।
42-43 হলে ছেড়ে দিবেন। চাচা গরু কয়টা আনছেন?
হ্যাঁ,
হ্যাঁ, দুইটা।
দুইটা।
এগুলো কি বাড়ির গরু না পালিত গরু না কেনা?
কেনা গরু।
কেনা গরু। আচ্ছা, গরুর বাজার কেমন?
বাজার তো কমই দেখছি।
কম। প্রচুর গরুর আমদানি হয়েছে এই হাটে। এইদিকে যেটা দেখা যাচ্ছে সবগুলো যে দেশি যে গরুগুলো রয়েছে, এখানে যে দেশি গরুগুলো দেখতে পাচ্ছি বেশি। এই পাশ দিয়ে শুধুমাত্র এই বাড়িতে যে পালিত যে গরুগুলো রয়েছে সেইগুলোই এখানে বেশি। তো দেখা যাচ্ছে যে ক্রেতা যে পরিমাণ আছে তার চেয়ে গরুর যে সংখ্যা সেইটাই বেশি মনে হচ্ছে। মানে খামারিরা গরু ধরে ধরে সব বসে আছে, কিন্তু সেই তুলনায় যে কাস্টমার থাকা সেইভাবে কিন্তু ওই কাস্টমারটা খুব কম দেখতে পাচ্ছি, কিন্তু গরুর আমদানি হয়েছে প্রচুর। তো অনেকে যেটা বলতেছে যে এইবারে গরুতে অনেকে লস স্বীকার করতেছে, কারণ ওনাকে যে দামে গরু কেনা আছে সেই দামে ওনারা গরু বিক্রি করতে পারতেছে না। তো এখনও হাতে কয়েকটা দিন আছে যে কুরবানির, তারপরেও যে কি হবে এটা বলতে পারতেছে না, কিন্তু যে গরুর আমদানি হয়েছে প্রচুর। এই যে দেখেন বিশাল বিশাল সব গরু, এইগুলো সব দেশি গরু।
দেশি।
চাচা, গরু কয়টা আনছেন আপনি?
আমি গরু একটা আনছি।
একটা আনছেন। বাড়ি পালিত?
বাড়ি। বাড়ি।
এই একটাই। কত হলে ছাড়বেন এটা?
দাম চাইছি আমি 55, 50, 51 পর্যন্ত করে।
55। আচ্ছা,
আমি 54 হলে ছাড়বো আর কি।
54 হলে ছাড়বেন। এই যে দেখেন গরুটা, এই গরুটার দাম চাচ্ছেন উনি 55,000, তবে কেউ যদি 54,000 টাকা বলে তাহলে উনি এই গরুটা বিক্রি করবেন।
ভাঙা নাকি বেলাল কও না না সিং কেবল গাদা আছে।
দেখেন এই পাশে আরো অনেক গরু, প্রচুর গরুর আমদানি হয়েছে আর বিশাল একটা হাট। চাচা, এই হাট কিবার কিবার লাগে? কিবারে কিবারে হাটটা বসে? সোমবার আর বৃহস্পতিবার। ভিউয়ার্স, সোমবার দিন আর বৃহস্পতিবারের দিন এই গরুর হাটটা বসে। তো এখানে আপনারা চাইলে এসে এই গরুগুলো কিনতে পারবেন। এখানে দেখতেছি যে দেশি গরুর আমদানিটাই কিন্তু বেশি, কারণ রংপুর অঞ্চলে প্রচুর এই দেশি গরু পালন করা হয়। দেখেন সবগুলো গরুই ম্যাক্সিমাম দেশি গরু এইগুলা। চাচা, গরু কয়টা আনছেন?
ছয়টা।
6টা। বিক্রি টিক্রি হয়েছে না হয়নি এখনো?
চারটে হয়েছে।
4টা হয়েছে। দাম কেমন যাচ্ছে এইবার?
দাম ভালোই যাচ্ছে।
দাম ভালো যাচ্ছে? তো অনেকে বলতেছে দাম নাকি কম যাচ্ছে।
না, হারা দাম যেটা পাচ্ছি ভালোই পাচ্ছি।
আচ্ছা,
যারা উস্তিত বেশি পাইছে পাইছে এ ধরনের, নাতে বাজার একটা খুব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল হাট, বিশাল হাট দেখতেছি। কিবারে কিবারে হাটটা বসে?
বৃহস্পতিবার আর হলো সোমবার।
বৃহস্পতিবার আর সোমবার,
হ্যাঁ, দুই দিনে হাট হয়।
তার মানে ঈদের আগে আর একটা হাট পাবেন।
হ্যাঁ, বৃহস্পতিবার পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার দাম কত রাখতেছেন ভাই?
চাইতেছি তো 90।
আচ্ছা, 90,000 চাচ্ছেন।
57 চাইছি।
দারুণ কালারের গরু, একবারে এটা দেশি না?
দেশি।
হ্যাঁ,
500 কম 50 করছি, তাও যায় না।
তাও দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, 60,000।
প্রচুর লোকে লোকারণ্য হয়ে গেছে এই কুরবানির যে বাজার, সেই বাজার। আমদানিও হয়েছে প্রচুর পরিমাণে গরু, ছোট বড় যে যেমন চাই ঠিক সেই রকমই গরু আমদানি হয়েছে এখানে প্রচুর পরিমাণে। এই যে দেখেন, আবার বেলা যত গড়িয়ে যাচ্ছে ক্রেতা সমাগমও বাড়তেছে। এই দেখেন সুন্দর সুন্দর সব গরু। তো এই অঞ্চলে লাল গরুই বেশি দেখা যাচ্ছে, দেশি গরু যেটা। ভাই গরু কয়টা আনছিলেন?
তিনটে।
তিনটা। আপনার কি এগুলো ব্যবসার গরু না বাড়ির?
ব্যবসা।
ব্যবসার না? কেমন বাজার? কেমন বাজার?
বাজার ড্যাম।
ড্যাম মোটামুটি লাভে আছে না লসে যাচ্ছে?
গরু কিনলে লস।
গরু কিনলেই লস। এত সুন্দর সুন্দর গরু, গরু তো কালার সুন্দর এখানে। অন্যান্য হাটে কিন্তু এত সুন্দর কালারের গরু নাই,
কাস্টমারের বেশি চাহিদা না থাকলে দাম তো অবশ্যই কম করবে, বাজার সেরকম নাই।
তাই না? হ্যাঁ হ্যাঁ, দেখেন প্রচুর সুন্দর সুন্দর গরু, প্রচুর লোক সমাগম হয়েছে এই হাটে, প্রচুর। মানে সব জায়গা থেকে আশেপাশের যে গ্রামগুলো আছে সেই জায়গা থেকে এই গরুগুলো আনা হয়েছে। প্রচুর প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে এখানে। আর গরুগুলো দেখতেও খুব সুন্দর লাগতেছে, এই যে মানে একদমই যে লাল সাদা বিভিন্ন ধরনের গরু এখানে উঠেছে। এই যে এইগুলো আবার দেখেন সাদা কালারের গরু।